এখন কিন্তু সেই খাওয়ার ফলে আর আমার হাতের পাশে দেখছে রস পুরো গড়িয়ে গড়িয়ে পড়ছে। তো চলো বেশি লেট করে আর লাভ নেই, চলো এটা খাওয়া যায় নাকি।
খেতে পারবে পুরোটা?
অবশ্যই ট্রাই করে তো দেখতে পারবো। তো চলো।
চলো, হবে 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 ভাই, ওটা শেষ করতে হবে কিন্তু। চ্যালেঞ্জ কিন্তু সব ফুড ব্লগারদের কিন্তু এটা চ্যালেঞ্জ।
আহ ও ভাই আমি আর খেতে পারবো না ভাই, এক লিটারের গ্লাস মাত্র আমি একশো গ্রাম খেয়েছি, আর এই নশো গ্রাম এখন আমি খেতে পারছি না।
দুশো গ্রাম হয়ে গেছে, দুশো গ্রাম।
দুশো গ্রাম। তো চলো আরো একটু খেয়ে দেখি, দেখি আর কতটা পারি।
হয়ে যাবে, হয়ে যাবে। Natural colour.
আর ভাই আমি খেতে পারবো না। এই ঠান্ডা আখের রস যদি তোমরা খেতে যাও তাহলে কিন্তু এই প্রীতম জুস হাউসে কিন্তু তোমরা চলে আসতে পারো। এখানে কিন্তু বিনা বরফে ঠান্ডা আখের রস। তো ভাই আমি আর এখন খেতে পারবো না, তো পেছনে আছে ভাই, ভাইকে দিয়ে খাওয়াবো, ঠিক আছে, আমার দ্বারা আর সম্ভব না। এই যে ছিল আমাদের এই আখের রসের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে পেজটাকে লাইক করো, ফলো করো আর শেয়ার করে দিও। তো চলো, আর এই ঠান্ডা ঠান্ডা কিন্তু মানে আখের রস খেতে হলে আসতে হবে কিন্তু এই দিদির দোকানে। তো চলো, তো চলো বাই।
চাঁদপাড়া দুই নম্বর রেলগেটে ঠিক।